তো জার্নি করলে একেবারে ঘামাইয়ে গেছে।
ঠিক আছে,
ও কি গরম,
এই বোর্ডম্যান, ক্যামেরাম্যান, মেকআপম্যান,
এসির ভিতরে সারাক্ষণ আসছি তো জার্নি করলে একেবারে ঘামাইয়ে গেছি।
একটা রাজার সিনেমা বানাইতেছি, খুশি হইবেন।
ও
এই একটা শর্ট আর গেম নেওয়া লাগে আমার।
আচ্ছা ডাইরেক্টর স্যার, এটা কি কোনো মধুমালা, মদন কুমার অথবা কি কমেলার ভালোবাস এই ধরনের কোনো সিনেমা?
মৌডুবি। হ্যাঁ, কি বলেন নায়ক সাহেব, এইটা আপনি হইলেন যাইয়া রাজা ওই কি জানি শমশের খান, শমশের খান আপনি পুরো ফাটাই দেবেন না অভিনয়তে।
শমশের খেলা কেমন? শোনেন, আমি কিন্তু পারদর্শী অভিনেতা, আপনি টেনশন করবেন না, ছবি ইনশাল্লাহ ভালো হইবে।
মেকআপ ম্যান ঠিক আছে? আচ্ছা আপনি দাঁড়ান, সাইডে দাঁড়ান। ওকে,
ক্যামেরার একটা বড়
হ্যাঁ, অধ্যায় চতুর্থ।
নায়িকা কোথায়? নায়িকা আসবে না আমাদের কাছে?
এত কথা কোনটা নায়ক, আপনি মূল আর্টিস্ট নাই, এই নায়ক দোষটাই একখানে শুটিং করতে আইলি নাইকে বিষয় আগে।
এটা কথা হইল। শোনেন, আমি তো রাজা, আমার তো ছেলে থাকবে, আমি তো স্ক্রিনে দেখছি।
হ্যাঁ,
তাই রাজা যে ছেলে থাকবে, সেই ছেলে তার মা থাকবে না?
হইলে কিছু এই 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 হু এই হু হইলেন না, যে হি এই হেই হে হে খালি হু। এইলে আমি বুঝাই দিতেছি, এই তো আপনার ছেলে, আপনি রাজা, রাজার ছেলে কে? রাজপুত্র, ঠিক আছে? এখন আপনার অভিনয় তো হলো আপনার শখের সাদা ঘোড়া আপনার ছেলে ওই গভীর অরণ্যে হারিয়ে ফেলেছে।
যে জি জি
এখন আপনি যেহেতু রাজা, বেশি রাগ হইতে পারবেন না।
যে
আবার ওদিকে কি ছেলে, কি ছেলে, ছেলের সাথে কি বেশি রাগ করা যায়
ছেলে যায় না, টাবার টাবার কি কি দিব?
না? হ্যাঁ তো দেবে, কিন্তু ওই এই অভিনয়টা যেমন আমি একবার দেখাই দিচ্ছি, আপনি ভালো করে এইটা ক্যাচ করবেন। ওকে,
ইয়েস ইয়েস হু
হি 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 হি,
হো হো হো। রাজপুত্র, তুমি অন্যায় করেছো বাবা। তুমি আমার শখের সাদা ঘোড়া সেই গভীর অরণ্যে হারিয়ে ফেলেছ। যাও, তুমি আমার সিংহাসন থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও। যতক্ষণে আমার শখের সাদা ঘোড়া তুমি ফিরিয়ে না নিয়ে আসবে, ততক্ষণে এই মহলের দরজা তোমার জন্য চিরতরে বন্ধ।
বুঝতে পারছেন তাই আর কি।
বোঝা কাম শেষ।
আর আপনি
শোনেন, এত আগে যে আমরা যাত্রা করছি না, ওই তো ওই খালিক কেনাবাই যে যাত্রায় যে রাজার পাল্টাতে
দেখে নাই, আমার অনুষ্ঠান দেখে নাই।
ওই টাইপকে তো ওই যে বোঝা কাম শেষ।
আবার কথা হইলে আমার সিনেমা ভালো হইলে হইলে কি করেন আপনারা?
খালি ক্যামেরা প্রোডাক্ট যে খালি অ্যাকশন কইয়ে দেন, ফাটাই গেলাম দুনিয়া
Okay okay, ready ready, light light camera action.
ঠুক।
এই এই থাকবে কোন জায়গায়?
কাট কাট
এই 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 নেবো কোন জায়গায় খাড়াইছে?
আরে আপনার ছেলে কি করে?
ও আমার ছেলে, আরে আল্লাহ সুবহানাল্লাহ।
ক্যামেরা স্টপ, ক্যামেরা স্টপ।
একদম। তাহলে আমি সেই জায়গায় হু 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 করতে করতে আমি হে থাকবে কোন জায়গায়, হ্যাঁ বেশ কোন জায়গায়?
হে তো এই না খারাপ দেখবো, কারণ আপনি তো রাজমহলে দাঁড়াইয়াছেন, রাজা তো রাজার ছেলে এখানে তো অন্যায় করছে, ঘোড়া হারাই ফেলাইছে।
তাই তুই তার বের মধ্যে না, তুই ওখানে তুই এরকম খাড়াই দিস, তুই খাড়াই থাকবি আইও রাজা রাজা ইয়ে তোরে কইবে হ্যাঁ হারাম দাদা তুই এনে খারাপি
স্টপ স্টপ, কি বলেন এইগুলো রাজা সাহেব আপনি?
না। আমি তো শর্ট দিই নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, এবার ready, board, light, camera, action.
Camera action. থুপ কর, একটু ঘামাইয়ে গেছি।
দেখেন আপনি একজন মূল আর্টিস্ট, বারবার যদি একই ভুল করেন তাহলে কিন্তু হয় না।
আরে মেয়া সিরে সিরি করিয়ে না, এক লগে বসাই যেতে আসি।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
আপনি আবার অনেক গেলেন, আপনি ছেলে এই জায়গায় আসেন।
শোনেন, আমরা রাত্র বারোটা পর্যন্ত শুটিং করার মানুষ।
Okay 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 okay, board, light, camera, action.
হ্যাঁ। রাজপুত্র, তুমি অপরাধ করছো, তুমি অপরাধ করছো বাবা। তুমি আমার আতালের এই সাদা ঘোড়া কমে হালাই দিয়ে আইছো, তুমি কার বাড়ি দিয়ে আইবে হালারাই জুয়ো খেলাইছো, তুই এখন যাবি না, তোর জুতা দিয়ে ভিড়ে আইলে লাগছে
আব্বা হুজুর, মুই এখন ঘোড়া বিশ্বেতে যাইতে পারবো না, বিশ্বেতে বিশ্বেতে ক্লান্ত হয়ে গেছি, মোর এখন ঘুমে ধরছে।
বাইক খেলাই, বাইক খেলাইছে স্যার। তাই নাই।
মারছে কি বলাই আল্লাহ, আমি মায়ের নাই। আপনি কি সব কথা বলেন? আপনি একজন মূল আর্টিস্ট, আপনি যদি কন তুমি এই মুহূর্তে বাইরে এসো না, তোমার জোতাইতে ভিডিও, এটা কি কোনো কথা?
আচ্ছা, আমি কি কথাটা শুদ্ধ ভাষায় বলবো?
শুদ্ধ ভাষায় বলবেন না মানে আপনি রাজা, আপনি এই এত প্রসাদ, এত বড় প্রসাদ আপনার এই রাজমহল সংসার খন।
আমার তাইলে হলে আমার মূল্যায়নটা আমি বুঝতে পারি না, আমি এইবার বুঝছি সব শুদ্ধ ভাষায় না।
Okay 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 okay, yes yes.
আচ্ছা ঠিক আছে,
পরিচালক সাহেব আয়না লাগবে আমার, আয়না।
ওই না কারণ বেশি কথা কইবেন না।
পরে editing এ বসেই দেবে।
Board,
থাক।
board, light, camera, action.
রাজকুমার, তুমি অপরাধ করেছো বাবা, তুমি চলে যাও, চলে যাও আমার মহল থেকে। কমবে তুমি আমার এই ঘোড়া হারাই গেছো, এই ঘোড়া তুমি লইয়া আসো, তোমার কোনো বাহানা চলবে না। তুমি জীবনে বহুত অপরাধ করছো বাবা, তুমি এখন চলে যাবা, তাই তোমারে আমি খোলতায় দিয়ে ভূতা বাড়ি বেড়া বাইরে দিলাম।
আব্বা হুজুর,
কাকু তুই এখন মধ্যে খারাই রইছ?
মুই এখন যাইতে পারবো না, ঘোড়া বিশ্বের বিশ্বের মুই ক্লান্ত হয়ে গেছি, মোর পাতা পাতা না নকশা দিয়ে গেছে, মোর এখন ঘুমে ধরছে।
আবারও মাখছে, আবারও মাখছে।
এইটা কি কোনো কথা? আপনার মতো একজন আর্টিস্ট আমি গুণে বাইছে দশজন দেখে তারপর আপনাকে আমি নিয়োগ দিছি এই ছবিতে।
কেন, আমি তো শুদ্ধই বলছি।
শুদ্ধ বলছেন, এখন যদি জনগণের জিজ্ঞেস কিছু হয়তো আপনার কেলাই অথবা মরে কেলাইবে। শোনেন শোনেন রাজা সাহেব, আপনি
কি কথা বলেন, আমি তো অর্ধেক ইংলিশও বলছি তার সাথে, আপনার ব্যাপার নাই।
আপনি ঠিক আছে, আপনি একজন রাজা, আপনি বেশি উত্তেজিত হবেন না, বেশি ঠান্ডা হবেন না, মানে বুক ভরা সাহস রাজা সত্যের খান এইভাবে কথা বলে হাজার হাজার মানুষের সামনে রাজমহলে, আপনার মাথায় কি কাজ করে না?
মানে আমার এই যে ফেস দিয়া আটটা থাকবে কি লাবণ্যের ভিতর আটটা থাকবে কি?
একটু এরকম একটা হাসি, মানে মাধুরী মিশানো মায়া চোখ, টানা টানা। আপনি কি রাজার কোন সিনেমা দেখেন নাই জীবনে?
জি জি দেখেছি, এবার বুঝেছি, এবার এবার এবার
না দেখেন, আমি কিন্তু একটা শট বারবার নিতে নিতে আমি যদি একটা স্পটে এসে এতগুলো শট নিই একটা শুটিং এর জন্য।
ওরে ভাই, আমরা এত গামাই, আমি যেতে আছি।
ওকে ওকে ওকে, এই বোর্ড লাইট ক্যামেরা অ্যাকশন।
রাজকুমার, তুমি অপরাধ করেছ গেদু, তুমি এই তোমার একদম উচিত হয় নাই। তুমি চলিয়ে যাও কোন গহীন অরণ্যে আমার আতালের আউসের সাদা ঘোড়া জ্বালাই দিয়েছো বাবু। তুমি চলে যাও সেই ঘোড়ার খোঁজে, সেই ঘোড়া যদি না লইয়াও তোমার আমি গহির হাসপাতালে দিয়ে দেবো।
আব্বা হুজুর, মুই এখন ঘোড়া পিছিয়ে যাইতে পারবো না, সারাদিন বেশি বেশি মুই আর শরীরে শুনি আর বাবার জন্য আমার শরীরের রক্ত সব খাইয়ে গেছে।
হ্যাঁ বলো, এখন তো বিয়া হল, এখন তো যদি আবার খারাই তাহলে ওই ডাকি
দেখেন আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে
বাপ তো মোটা হন ভাইগেছে।
ভাই। আপনি আমার এই সিনেমা,
জানেন, সকালে নাস্তা খাওয়ার পর বাথরুম মনে হয় কুড়ি ফিট যাচ্ছে, তারপর আমি শুটিং এ জনে ঠিক নয়টার সময় পৌঁছেছি। আপনার আল্লাহ বাদবাঙ্গে আমার তো বডি ব্যাংকে যায়, আমার বাথরুমে যাওয়া দরকার।
আমার জীবনে বহুত সিনেমা বানাইছি, কিন্তু এইরকম আর্টিস্ট আল্লাহ। ভাই শোনেন, এত টাকা খরচা করে আপনাদের নিয়ে এসেছি, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি সিনেমা বানানোর পিছনে। আপনারা যদি আমার সিনেমাটার মূল্যায়ন না করেন, আপনি কেমন অভিনেতা আমি বুঝতে পারছি না। আমার কিন্তু মেজাজটা কিরম যে হয়ে যায় আমি নিজে
ভাই আপনার পা ধুইয়ে ধরছি, আপনার কোন শর্তটা ছাড়া আমি এমনি সাত দিন ধরে বাথরুমে যাই, আমার সব থেকে লাল।
আমি প্রথমেই দেখছি, কিন্তু এটা তো আমার সন্দেহ হয়েছে। শোনেন, আপনি একজন রাজা, আমি জিনিসটা বারবার এখন যদি কোনো কেলা গাছে কইতে
আচ্ছা এইরকম দেবো, আচ্ছা আমি এইরকম দেবো যে হ্যাঁ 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 রাজকুমার, এরকম হাসি খাইয়ে দেবো।
অবশ্যই আমরা কি করছি, চেহারায় মাধুরী মাখানো, চোখ থাকবে টানা টানা, রাজার চোখ কিরকম থাকে আপনি এগুলো কি বোঝেন?
হ্যাঁ তো একটু লুজ লুজ কায়দা হয়ে যায়, হ্যাঁ একটু নেগেটিভ হয়ে যায় না, হ্যাঁ একটু লুজ লুজ টাইপের মানুষ আছে না, নেগেটিভ সাইড।
সব কি লুজ করতে গেছি? বডি থাকবে টাইট, সিনা টাইট, ঠিক আছে, সোজা একদম, আপনার পিছনে হাত বাঁধা থাকবে, এভাবে কথা বলবেন, এভাবে হাঁটবেন, এগুলো আপনার আমি কি বুঝাই বারবার এগুলো?
Please makeup.
Makeup man makeup করতে করতে মনে হয় হ্যাঁ শেষ সব কাণ্ড হুত হয়ে গেছে।
আরে ভাই কইেন না, চামড়া এক পাল্লা নাই তো, খুলে তো কমতে মেকআপ লাগবে, চামড়ার ধারেও যাইবে না।
আচ্ছা কি রেডি রেডি শুরু করতে পারি?
এই দেখছেন নুরালি চেহারা দেন ঠিক। ওকে thank you, তুমি ভালো মেকআপ করো, সরো।
খালি আয়না দেয়। বোর্ড রেডি, সাদ্দাম সাহেব ready, board light camera action.
রাজকুমার, তুমি অপরাধ করেছো বাবা, অপরাধ করছো করছো, তোমার কোনো ক্ষমা নাই, তোমার কোনো ক্ষমা নাই। তুমি চালিয়ে যাবা কোনখানে? তুমি জায়গায় ঘোড়া রাখিয়েছ, তুমি কোন জায়গায় ঘোড়া রাখতে কেমন বিল্ডিং করছো? তুমি ঘোড়া লাগিয়ে যাও, তাইলে তোমার রাস্তা খাই খেলাবো।
মুই আর ঘোড়া বেশি যাইতে পারবো না, পুরো শরীর একটা
লাগতেন না, ওটা হয় না,
কাট কাট।
পরে লাথি লাগিয়ে রাস্তা হয় নাই।
আচ্ছা এখন শুটিং চলাকালীন আপনি যদি মধ্যে অন্য কথা কন হয় না না হয় এটা তো শেষে দেখা যায়। এখন ক্যামেরা চলে, এর মধ্যে যদি কোনো লাগতে হেলো হইলে কি
তা আমিও লাথির উপযুক্ত হইলে লাগতেই না।
এইটা তো শুটিংটা বন্ধ হওয়ার পর লাথি লাগে গুতো লাগে এটা দেখতে পাই।
আচ্ছা আমারটা কি হয়?
আপনারটা হয় বা না হয় আপনি আগে কথাটা বোঝার চেষ্টা করেন। ক্যামেরা তোমার রানিং, বলছেন আপনি ক্যামেরা রানিং ছিল না,
ও very sad.
বাসা একটা দিয়েছে। হ্যাঁ
Okay, next next time, next time.
শোনেন, আমি আমি কিন্তু আমার ধৈর্যের বাপ কিন্তু ভাঙ্গেই যেতে বারবার বারবার।
Okay, see, I am very sad, I am I am very sad.
Okay okay,
Oh my God, please take take you take you please take you.
এই camera
Camera rolling, action.
light
Board বলেন।
ক্যামেরা অ্যাকশন।
দাঁড়ান, কথা আছে। খালি টেনশন করি না টেলিব্যাগির মতো, আমরাও কিন্তু অভিনয় করি এইখানে। শোনেন, আমি যে অভিনয়টা করবো সেইটা আপনি দেখেন, যদি না হয় আপনি আমার এই জোতার দিয়ে আস্থা তালি দিয়ে দেন, দেবো একটা বসবো ব্যাপারটা।
আপনার দিকে তাকাইতে আমার লজ্জা করছে, যার কারণে কালা সানগ্লাস পরা লাগা মারো।
শোন, মগো নামে ষড়যন্ত্র চলতেছে, যতই তুমি পজ দাও অনেক আমি কমু হ্যাঁ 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 বলছে ভাড়াই দেবো অনেক কাট। তাহলে মগো কষ্টের কোনো দাম নাই, ওনার দ্বারে দুইটা দাম নাই। আর মতো মতো করে করি। এবার ওনার যদি পছন্দ না হয় উনি নে ভাই নে ভাই হরুন দাদা দাদা হরুন বাদ দাও।
আগে তো মানে।
হ্যাঁ হ্যালো স্যার,
বাদ দিয়ে নতুনটা আনা লাগবে না কিছু না কি এই এই মানে
কি বলছেন? তারপরে গরম করবেন না।
এখন শুরু করতে পারি?
হ্যাঁ পুরো ফাটাই গেলাম ওই পারব।
ওকে, board, light, camera, action.
আমি রাজা সংসার খাল তোর লাগিয়া জীবন অনেক দুঃখ। তুই কমে ঘোড়া তুলিয়েছ, তুই কমে ঘোড়া তুলিয়েছ, তুই এখন তাই ঘোড়া লইয়ালি স্যার হইছে হয় নাই? প্লিজ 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 স্যার, আর একটা দিন প্লিজ। মাথা গরম।